নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, রাজ্যের সমস্ত কৃষকদের জন্য এই মুহূর্তে বড় খুশির খবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে আপনার জন্য রয়েছে বড় সুখবর। দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনত্রিশে জুলাই প্রশাসনিক সভা থেকে রিলিজ করেছেন। তবে সমীক্ষায় দেখা গেছে এখনও প্রচুর কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। সেই জন্য অনেকে কমেন্ট করে জানতে চাইছেন যে কবে টাকা আসবে। তো যারা এখনও কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাননি তাদের অ্যাকাউন্টে কবে থেকে টাকা দেওয়া শুরু হবে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। এছাড়া আজকে অনেক জেলার কৃষকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হয়েছে, তো সমস্তটাই বলে দেব এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা আজকেও ছাড়ল, আজ কারা পেল এবং যারা পাননি তাদের কবে দেবে। তো চলুন দেখে নিই আজ কোন কোন জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হয়েছে এবং যাদের টাকা এখনও আসেনি তারা কবে পাবে। তারপর বলা হয়েছে রাজ্যের কৃষকদের আর্থিক নিরাপত্তা দিতে সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্পের নাম হল কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বিভিন্ন মরশুমে ফসল উৎপাদনের মান বাড়াতে বছরে দুবার দুটো কিস্তিতে আর্থিক সুবিধা প্রদান করা হয়ে থাকে। একইভাবে দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের অর্থাৎ প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে সেই নিয়ে চিন্তায় রয়েছেন কৃষকেরা। তবে চিন্তার দিন এবার শেষ। এবার কৃষকদের জন্য সরকারের তরফে এলো বড় খুশির খবর। কবে থেকে দেওয়া হবে এই প্রথম কিস্তির টাকা বাকি কৃষকদের অ্যাকাউন্টে, এবার দিনক্ষণ জানালো রাজ্য সরকার। সরকারি তথ্য অনুযায়ী জানা যাচ্ছে এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের ন্যূনতম এক একর বা তার বেশি চাষের জমি রয়েছে, সেই জমির পরিমাণের উপর ভিত্তি করে এক বছরে মোট দুটি কিস্তিতে সর্বনিম্ন চার হাজার টাকা এবং সর্বোচ্চ দশ হাজার টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। এছাড়াও এই প্রকল্পের আওতায় কৃষকের মৃত্যু ঘটলে মৃত কৃষকের পরিবারকে দু লক্ষ টাকার ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থাও রয়েছে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন এই প্রকল্পের তরফে কৃষকরা বছরে শুধু দশ হাজার টাকা বা চার হাজার টাকা সুবিধাটি পান না, সেই সঙ্গে কিন্তু একটা বিমার সুবিধাও রয়েছে। আঠেরো থেকে ষাট বছরের মধ্যে যদি কোনো কৃষক মারা যান তাহলে তার পরিবারকে দু লক্ষ টাকার আর্থিক সুবিধা দেওয়া হবে।
এরপর বলা হয়েছে, খরিফ মরশুমে অর্থাৎ প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। এছাড়া দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়ার সময়সীমা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এরই মধ্যে জানিয়ে দেওয়া হলো কবে ঢুকবে টাকা। নবান্নের সূত্রে খবর, আর অপেক্ষা করতে হবে না বাকি থাকা কৃষকদের, খুব শীঘ্রই আসতে চলেছে এবারের কিস্তির টাকা। অর্থাৎ যে সমস্ত কৃষকরা এখনও অ্যাকাউন্টে টাকা পাননি তাদের জন্য সুখবর, এবার তাদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে চলেছে টাকা। অনেক অপেক্ষার পর উনত্রিশে জুলাই মঙ্গলবার থেকেই কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা দেওয়া শুরু হয়েছে। প্রতিদিনই কারো না কারো ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছে। আমরা জানি গত আঠাশে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী বীরভূমের একটি প্রশাসনিক বৈঠকে ঘোষণা করেছিল যে কৃষকদের টাকা দেওয়া হবে। এই ঘোষণার পর কৃষকদের মুখে হাসি ফুটেছিল। অবশেষে উনতিরিশে জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার বীরভূমের জেলার পরিষেবা প্রদান অনুষ্ঠানে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার ঘোষণা করল। ইতিমধ্যে অনেক জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। সূত্র মারফত খবর অনুযায়ী জানা যাচ্ছে, হাওড়া, হুগলি, বীরভূম, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কোচবিহার, জলপাইগুড়ি এবং বাঁকুড়া সহ বেশ কয়েকটি জেলায় বহু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। আজকেও অর্থাৎ পাঁচই আগস্ট মঙ্গলবার অনেক জেলার বহু কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে বলে সূত্রের তরফে খবর। এখনও পর্যন্ত যে সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি তাদের খুব শীঘ্রই টাকা ক্রেডিট হয়ে যাবে। নয়ই আগস্টের মধ্যে সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই সমস্ত জেলার কৃষকদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। তো আজকেও অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হয়েছে। যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, আশা করছি নয়ই আগস্টের মধ্যে সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা চলে আসবে। দেখুন, আজকেও যে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে তার প্রমাণ। এই কৃষকের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা ক্রেডিট করা হয়েছে। এনার এক একরের থেকে বেশি জমি রয়েছে, তাই ইনি পাঁচ হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছেন। সেই সঙ্গে দেখুন তারিখটা, অর্থাৎ পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকেও কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। তো যারা পাননি তারা একটু অপেক্ষা করুন, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টেও কিন্তু টাকা চলে আসবে। এরপর বলা হয়েছে, এবার কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা এক কোটি দশ লক্ষ কৃষক ও বর্গাদারকে এই সহায়তা দেওয়া হচ্ছে। তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মোট দু হাজার নশো তিরিশ কোটি টাকা সরাসরি দেওয়া হচ্ছে। দু হাজার উনিশ সালে প্রকল্পটি চালু হওয়ার পর এই প্রকল্পে মোট চব্বিশ হাজার ছিয়াশি কোটি টাকা সহায়তা কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী।
রাজ্যের আঠারো থেকে ষাট বছর বয়সী কোনো কৃষকের মৃত্যু হলে তার পরিবারকে আর্থিক সাহায্য দেওয়ার জন্য দু লক্ষ টাকা সহায়তা দেওয়া হয় সরকারের পক্ষ থেকে। মুখ্যমন্ত্রী জানান, এই খাতেও বাংলার প্রায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার কৃষক পরিবার দু হাজার নশো কুড়ি কোটি টাকা সহায়তা পেয়েছেন। অর্থাৎ বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু এবার এক কোটি দশ লক্ষ কৃষক ও বর্গাদারকে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। দু হাজার উনিশ সালে যখন এই প্রকল্পটি চালু হয়েছিল তখন থেকে মোট চব্বিশ হাজার ছিয়াশি কোটি টাকা কৃষকদের কাছে সহায়তা পৌঁছে দেওয়া হয়েছে এবং আঠেরো থেকে ষাট বছর বয়সী কোনো কৃষকের মৃত্যু হলে তার পরিবারকেও আর্থিক সাহায্য দেওয়া হয়েছে। সূত্রের তরফে খবর, এখনও পর্যন্ত চল্লিশ শতাংশ কৃষকের অ্যাকাউন্টে টাকা আসেনি। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যাদের এখনও মোবাইল নম্বরে টাকা ঢোকার এস এম এস আসেনি তারা যেন ব্যাংকে গিয়ে ব্যাংকের পাসবইটি আপডেট করেন। অর্থাৎ যে সমস্ত কৃষকের এখনও মোবাইল নম্বরে টাকা ঢোকার এস এম এস আসেনি তারা যেন ব্যাংকে গিয়ে ব্যাংকের পাসবইটা আপডেট করেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কি না। সেই সঙ্গে বলা হয়েছে, এখনও পর্যন্ত যে সমস্ত কৃষকদের টাকা ক্রেডিট হয়নি একটু অপেক্ষা করুন, খুব শীঘ্রই টাকা অ্যাকাউন্টে চলে আসবে। যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক বা কেওয়াইসি আপডেট করা রয়েছে তাদের টাকা পেতে কোনো সমস্যা হবে না। আর যাদের কেওয়াইসি আপডেট করা নেই তাদের টাকা পেতে কিন্তু সমস্যা হতে পারে। অর্থাৎ বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক বা কেওয়াইসি আপডেট করা রয়েছে তাদের কিন্তু এবারের কিস্তির টাকা পেতে কোনো সমস্যা হবে না। যাদের কিন্তু কেওয়াইসি আপডেট করা নেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে সমস্যা হতে পারে। এটা আমি আপনাদের আগেও বলেছিলাম যে যারা কেওয়াইসি আপডেট করেননি তারা অবশ্যই কেওয়াইসি আপডেটটা করে নিন, তা না হলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হলে আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে সমস্যা হতে পারে। তো যারা এখনও এই আপডেটটি করেননি তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা আসতে সমস্যা হবে। শেষে জানিয়ে দিই, ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন করার প্রক্রিয়া শুরু হয়েছে। বেশ কয়েকটি জেলায় কৃষকরা নতুন করে আবেদন করতে পারছেন। আপনার জেলায় কবে থেকে নতুন আবেদন নেওয়া হবে জানতে আপনার কৃষি অফিসে যোগাযোগ করুন। অর্থাৎ বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু নতুন করে নাম নথিভুক্ত করা হচ্ছে বেশ কিছু জেলায়। তো যারা এখনও এই প্রকল্পে আবেদন করেননি, আপনার জেলায় কবে থেকে নতুন আবেদন নেওয়া হবে জানতে কৃষি অফিসে অবশ্যই যোগাযোগ করুন। তো কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।